আসসালামু আলাইকুম, Farmer Agro Tips আপনার স্বাগতম। তো অবশ্য আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন টমেটো গাছ। আর এর আগে টমেটোর অনেক ভিডিও পেয়েছিলেন, সে সময় হয়তো টমেটো গাছ কেবল ছোটো ছিল এবং ওই সময় ফুল ফল আসতে দেরি হয়েছিল, আসেনি। আজকে আসলাম, এসে দেখা যাচ্ছে গাছগুলো সব মাটিতে নুয়ে পড়েছিল। তারপরে দেখা যাচ্ছে জায়গাগুলো পরিষ্কার করলাম। পরিষ্কার করার পর এখন আপনার দেখাবো আমার গাছে টমেটো ধরেছে কিনা। তো কম বেশি টুকটাক ধরা শুরু করেছে। আর আজকে আমি কালকে এসেছে এসেছে এসে দেখলাম যে গাছে এত পরিমাণ জাব লেগেছে, ওই জাব মারার জন্য একটা বিষ নিয়ে এসেছিলাম, সেটা দিয়েছি। এবং কোন বিষটা ব্যবহার করেছি সেটা কিন্তু আপনাদের ভিডিওতে দেখায়নি। তো আমি শুধু রেজাল্টটা দেখতে এসেছি যে কেমন কাজ করেছে না করেছে। যে এখন টমেটো বাগানেই আছি, টমেটোগুলো একটু দেখাবো আপনাদের। আর জাব পুরা মরে শেষ হয়ে গেছে, মানে জাব এখন আর উঠছে না। তো যখন এসেছিলাম কালকে, দেখা যাচ্ছে এত পরিমাণ জাব উঠছে যে টমেটো এখানে ধরেছে, এগুলো টমেটো ধরেছে। তারপরে এই যে টমেটো ধরেছে, টমেটো ধরেছে এখানে, একটা থোকা একটা থোকা, যা কম বেশি টুকটাক টমেটো ধরা পেতেছে। তো যারা টমেটো চাষ করেন আপনাদের দেখবেন টমেটোতে এই সময় প্রচুর পরিমাণে জাব লাগে, বা দেখবেন এক ধরনের মাছি ঘোরাফেরা করে। কোন বিষটা দিয়ে আপনাদের কেমন উপকার হয়েছে সেটা আপনাকে জানাবেন। আর আমি যে বিষটা ব্যবহার করছি আজকে এই যে টমেটো খেতে, তারপর আমার ঢেঁড়স আছে, ঢেঁড়সও বীজ দিয়েছি। ঢেঁড়সের যে বীজটা দিয়েছি ওটা কেমন কার্যকর হয়েছে সেটা দেখতে হবে। তো যাই হোক, আমি যে টমেটোতে বীজটা দিয়েছি বীজটার ভিডিও আপনাদের নেক্সট টাইম এটা নিয়ে আসবো, যদি আপনাদের টমেটোতে যদি উপকারী না হয়ে থাকে আপনার যে বীজগুলো ব্যবহার করছেন, আমি যেটা ব্যবহার করছি সেটা আপনাদের দেখাবো। তো আশা করি আমার ভিডিওটা ভালো লেগেছে। আর ওপরে এখানে আছে লাউ গাছ, আর হচ্ছে আমার পেঁপে বাগান। আর পেঁপেতে আপনার এই সময় অবশ্য দেখবেন যে পেঁপেতে আটা আটা বের হয়, ওটা বের হবে না। আমি এখনও যে বীজটা ব্যবহার করি পেঁপেতে সেটা ব্যবহার করে দেখা যাচ্ছে আপনাদের পেঁপেতে আটা বের হবে না। আর লাউ লাউ আমার যেহেতু উঠে পড়ছে, বান বান তো দেওয়া নেই, মারতে হবে। আশা করি দেখা যাচ্ছে বা লাউ এখন আজ পর্যন্ত বীজ দেয়নি। এখন দেখা যাক কী অবস্থা দাঁড়ায় না দাঁড়ায়, তারপর আপনাদের নেক্সট ভিডিওটা জানাবো। আর আশা করি আমার ভিডিও ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে।